আল্লাহ যে মুসলিম, যে মোমেন মোমেনাতের কল্যাণ চান, তাকে বিপদগ্রস্ত করে রাখেন। কথাটা মনে হয় বুঝেন নাই? আল্লাহ বলছেন, আল্লাহ যদি কোনো মোমেন মোমেনাতের কল্যাণ চান, ভালো চান, তাকে বিপদগ্রস্ত করে রাখেন। তার মানে কি? তার মানে হলো ইমানদারদেরকে আল্লাহ সবসময়ই বিপদগ্রস্ত করে রাখবেন, বিপদ আপদে রাখবেন, রোগ বালাইয়ের মধ্যে রাখবেন, যাতে এই কষ্টের বিনিময়ে সে ধৈর্য ধারণ করে যায়, আর এই কষ্টের বিনিময়ে তার গুনাহগুলো মাফ হতে থাকে। মৃত্যুর সময় তার গায়ে কোনো গুনাহ থাকবে না, মানে বেগুনাহ মাসুম করে তাকে আল্লাহ তার কাছে নিতে চান। এই জন্য ইমানদারদের উপরে বেশি বেশি বালা মুসিবত আসবে। কিন্তু আফসোসের বিষয় হলো, আমরা যারা সমাজে আছি, ইমানদার নারী পুরুষের কষ্টের কথা যখন আমরা খেয়াল করি, তারা তাদের বিপদের দিকে যখন লক্ষ্য করি, তখন আমরা এরকমটাই বলি যে লোকটা এত আল্লাহ বিল্লাহ করে তাও বিপদে ছাড়ে না। এমনটাই আমরা বলি যে লোকটা এত আল্লাহ বিল্লাহ করে, নামাজ কালাম পড়ে, সবকিছু করে, তারপরেও তার বিপদে ছাড়ে না, আছে একটার পর একটা, না জানি কত পাপ করছে। এই ধরনের বহু মন্তব্য আমরা করে থাকি। অথচ আল্লাহ নবী কি বলছেন? আল্লাহ যে ইমানদারের কল্যাণ চান, আল্লাহ যে ইমানদারকে পছন্দ করেন, আল্লাহ যে ইমানদার নারী পুরুষকে পছন্দ করেন, যাকে জান্নাতে নেবেন তাকে সবসময় বিপদগ্রস্ত করে রাখবেন। তার বিপদ থাকবেই, যাতে তার গায়ে কোনো গুনাহ না থাকে। এটা তো শুধু ইমানদারদের কথা বলছি। এখন বলতে পারেন যারা নামাজে পড়ে না, যাদের ইমান নেই, যারা মুনাফিক, যারা পাপী, যারা অন্যায়কারী, এদের জন্য এই কথা নয়। আজকের আলোচনাটা এদের জন্য নয়, এটা শুধুমাত্র ইমানদারদের জন্য। আপনি বলতে পারেন একটা একটা পাপিষ্ঠ লোককে আল্লাহ শাস্তি দিবে তার পাপের কারণে, এটা তার তার উপরে গজব, তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর অভিশাপ। এটার মানে এই নয় যে তার গুনাহ মাফ হইতেছে, এটা ধারণা করা ভুল হবে। বুঝেন নাই কথা? পরীক্ষা শুধু ইমানদারদের জন্য, কোন কাফের, মুশরিক, বেঈমান, পাপিষ্ঠ এদের জন্য নয়। এদের আযাব গজব বিপদ থাকলে এটা হবে আল্লাহর পক্ষ থেকে গজব হিসাবে, আল্লাহর লানত হিসাবে। আপনি মনে করবেন অমুক লোকটা মেলা দিন ধরে ঘরে পড়ে আছে, না জানে সব গুনাহ মাফ হয়ে গেছে, এটা মনে করার সুযোগ নেই। যদি মনে এক ওয়াক্ত নামাজও পড়ে নেই, পর গুনাহ মাফ হওয়ার কোনো প্রশ্নই আসে না।
ও তো ইমানদারই না, ওর গুনাহ মাফ হবে কি করে? আজকের কথাগুলো বলছে শুধু ইমানদার নারী পুরুষের জন্য। প্রকৃত ইমানদার যারা, তাদের কথা বলছি। তাদের জীবনে যত কষ্ট আসবে, কষ্টের বিনিময়ে যদি তারা ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে দুনিয়া থেকে বেগুনাহ মাসুম করে তার কাছে উঠিয়ে নেবেন।